মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রিয় ছাত্রছাত্রীরা, আর কেবল সময়ের অপেক্ষা মাত্র, শুরু হয়ে যাবে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তাই পরীক্ষা শুরু হওয়ার প্রাক মুহূর্তে আমি তোমাদের বাংলা গদ্যাংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিতে চাই, যেগুলি অবশ্যই একবার চোখ বুলিয়ে নেওয়া দরকার। প্রথমে তিন নম্বরের কয়েকটি প্রশ্ন বলবো। এক নম্বর প্রশ্ন, উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে? উনি কেন অমৃতকে জড়িয়ে ধরলেন? অদল বদল গল্প থেকে প্রশ্নটি দেওয়া হয়েছে। দু নম্বর প্রশ্ন, ছেলে দুটোর সবই একই রকম, তফাৎ শুধু এই যে ছেলে দুটি কে কে, তাদের মধ্যে তফাৎ কোথায়? এটিও অদল বদল গল্প থেকে নেওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এই প্রশ্নটি জ্ঞানচক্ষু গল্প থেকে দেওয়া হয়েছে। চার নম্বর প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? বহুরূপী থেকে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে। নিজের পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কথা বলা হয়েছে, তার পাগলামিটি কি? ছ নম্বর প্রশ্ন বহুরূপী থেকে, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? সাত নম্বর প্রশ্ন পথের দাবি থেকে, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তা কে, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? এবারে কয়েকটি পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। আট নম্বর প্রশ্নটা অদল বদল থেকে দেওয়া হয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? ন নম্বর প্রশ্ন বহুরূপী থেকে, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, কার কথা বলা হয়েছে, তিনি কিভাবে খাঁটি সন্ন্যাসীর মতো ব্যবহার করেছিলেন, সংক্ষেপে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিন তপনের এমন মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ কি? এগারো নম্বর প্রশ্ন, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, কে হাসি গোপন করিল, তার হাসি পাওয়ার কারণ কি?
বারো নম্বর প্রশ্নটিও পথের দাবি থেকে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটি কে? তার স্বাস্থ্য ও শখের পরিচয় দাও। তেরো নম্বর প্রশ্ন অদল বদল থেকে, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতের মা কি করেছিলেন? চোদ্দ নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। এটি নদীর বিদ্রোহ গল্প থেকে দেওয়া হয়েছে।